আসসালামু আলাইকুম। একদিনে বড় হওয়া যায় না, কিন্তু প্রতিদিন উন্নতি করা যায়। আমি Freelancer Shaheen. এখানে আমরা শিখি ফ্রিল্যান্সিং করে কিভাবে অনলাইনে ইনকাম করা যায়। এই ভিডিওটি থাকছে নতুন কিছু শেখার সুযোগ, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আর যদি চ্যানেলে নতুন হও তাহলে এখনোই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখো। চলো শুরু করি।
হ্যালো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই টাইটেল দেখে বুঝতে পারছো আজকে কি বিষয়ে ভিডিও করতে যাচ্ছি। হ্যাঁ, Adsterra। Adsterra কি এবং এখান থেকে আমরা একটি একাউন্ট Create করে মাসে প্রায় পাঁচশো থেকে সাতশো ডলার ইনকাম করা যায় কিভাবে, এই ভিডিওটির মাধ্যমে আমরা জানবো। আসো আমরা প্রথমেই জেনে নিই Adsterra কি। Adsterra হলো অ্যাড নেটওয়ার্ক বা ট্রাফিক মনিটাইজেশন প্ল্যাটফর্ম। সহজ কথায় যদি বলি, Adsterra হলো এমন একটি কোম্পানি যারা বিজ্ঞাপন দেয় আর তুমি তাদের সেই অ্যাড অন্যকে দেখিয়ে তোমাকে একটি কমিশন তারা দেবে। এখানে ইউএসএ বা ইউরোপ কান্ট্রিগুলোতে তুমি যদি ট্রাফিক আনতে পারো তাহলে ভালো পরিমাণ আর্ন করতে পারবা। তা আসো এই পর্যায়ে আমরা Adsterra অ্যাকাউন্ট কিভাবে খুলবো তা দেখে নিই। বন্ধুরা, আমরা প্রথমে অ্যাকাউন্ট খোলার জন্য আমাদের ক্রোম ব্রাউজারে চলে আসলাম এবং সার্চ বারে আমাদেরকে আমাদের যে ডিসক্রিপশনের লিঙ্কটা দেওয়া থাকবে তোমরা এখানে প্রবেশ করবে। প্রবেশ করলে তোমাদেরকে একটা ইন্টারফেসে নিয়ে যাবে। ইন্টারফেসে আসার পরে তোমাদেরকে এখানে দেখো যে publisher, sign up as a publisher, এই অবস্থায় তোমরা রাখবে। এখানে পাশে দেখো not I am a publisher, এটা যারা অ্যাড দেবে প্রকাশ করবে তাদের জন্য। তোমরা আমরা যেহেতু কাজ করব সেহেতু আমরা অবশ্যই পাবলিশারে এটা রাখবো। আমরা পাবলিশার একটা অ্যাকাউন্ট খুলে নেব। তাই এই জিনিসটা অবশ্যই তোমরা খেয়াল রাখবে যে পাবলিশার অ্যাকাউন্ট খুলে নেবে। তারপরে দেখো এখানে আছে ইমেল, তোমাকে একটা ইমেল দিতে হবে। আমি আবার ইমেলটা আমি এখানে কপি করে এখানে কপি করে আমি ইমেলটা দিচ্ছি। তারপরে এখানে তোমার নাম দিয়ে দেবে, তা আমি আমার নাম দিয়ে দিচ্ছি, তোমরা এখানে তোমাদের নাম দিয়ে দেবে। তারপরে এখানে লগ ইন, এখানটা ইম্পর্টেন্ট, এটা এখানে তুমি সংখ্যাও দিতে পারো বা তোমার নাম দিতে পারো। এখানে দেখবে যে তোমার নাম বা সংখ্যা কয়েকটা সংখ্যা লাগিয়ে দেবে, এখানে তোমাদের চলে আসবে। তারপরে এখানে তোমাদের পাসওয়ার্ড দিতে হবে, তোমাদের পাসওয়ার্ডটা তোমরা নিজেদের মতো দিয়ে দেবে। আমি এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পরে তোমরা এখানে মেসেঞ্জার কি দিবা, আমি একটা হোয়াটসঅ্যাপ দিয়ে দিলাম, তোমরা অন্য কিছু দিতে পারো। এখানে আমি আমার হোয়াটসঅ্যাপটার নাম্বারটা দিয়ে দিচ্ছি।
তারপরে পেমেন্ট মেথড হতে আমরা এই যে যে কোনো পেমেন্ট মেথড তোমাদের যেটা আছে তোমরা সিলেক্ট করতে হবে। আমি একটা সিলেক্ট করে দিলাম আমার মতো, তুমি ওয়েব মানি বা বিভিন্ন কিছু সিলেক্ট করতে পারবা। আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল বাটনটি অন করে দেবে। তারপরে এখানে টিকমার্ক দিয়ে তোমরা সাইন আপ করে নেবে। সাইন আপ করার পরে তোমাদেরকে একটা ইমেল পাঠানো হবে কনফার্মেশন করার জন্য। তা আমি আমার ইমেলে চলে যাচ্ছি। তোমরা ইমেলে আসে এই যে অ্যাড্রেসটা থেকে একটা ইমেল পাঠানো হয়েছে, মেল করা হয়েছে, সেটাতে চলে যাবা এবং এখান থেকে তোমরা কনফার্ম করে দেবা। হয়ে গেল অ্যাকাউন্ট খোলা। এখন আমরা লগ ইন করে দিই একটা ডিরেক্ট লিঙ্ক করব, Direct link create করব আমরা। সেজন্য আমাদের যে ইমেলটা দিলাম সেটা দিয়ে দিলাম এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা লগ ইন করে ফেলবো। লগ ইন করার পর এরকম ইন্টারফেস আসবে। আমরা এখান থেকে একটা ডিরেক্ট লিঙ্ক দেবো। ডিরেক্ট লিঙ্ক করে অ্যাড এ ডিরেক্ট লিঙ্ক, এটা এখানে ক্লিক করব। তারপর অ্যাডাল্ট আমরা নন অ্যাডাল্ট দিয়ে ক্রিয়েট করতে চাই, তা আমরা নন অ্যাডাল্টটা দিলাম, দিয়ে ক্রিয়েট করে দিলাম। এখানে দুই থেকে তিন মিনিটের ভিতরে তোমাদের এই লিঙ্ক লিঙ্কটা পেন্ডিং দেখাবে। তারপরে এই দুই থেকে তিন মিনিট পরে এটা অ্যাক্টিভ হয়ে যাবে। এখান থেকে লিঙ্কটা বিভিন্ন মার্কেট প্লেসে, বিভিন্ন ফেসবুক, টুইটার, ইউটিউব মার্কেটিং করবা এবং এখান থেকে ভালো পরিমাণে আর্ন করবে। এই পর্যন্ত ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং বেল বাটনটি অন করে দেবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।